নদীর বুকে যা রেকর্ড হল, তার রহস্য আজও কেউ বুঝে উঠতে পারেনি। বিশ্বজুড়ে শুরু হলো তোলপাড়। এগুলো কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তব পৃথিবীর ভয়ঙ্কর সত্যি ঘটনা, যেখানে জলের গভীরতা লুকিয়ে রেখেছে অজানা এক শক্তি। মে 2024, কানাডার উইনিপেগ নদীর ধারে দাঁড়িয়েছিল এক দম্পতি, জাস্টিন আর ড্যানিয়েল। রাতের আকাশে হঠাৎ তারা দেখলেন নদীর ওপরে দুটো জ্বলজ্বলে গোলক ভাসছে। আলো এত তীব্র যে তারা চোখে তাকাতে পারছিলেন না। তাদের ক্যামেরায় রেকর্ড হয় সেই দৃশ্য, যা পরে ভাইরাল হয় সারা বিশ্বে। বিজ্ঞানীরা বললেন হয়তো ফ্লেয়ার বা ড্রোনের আলো, কিন্তু ভিডিওতে দেখা যায় ওগুলো স্থির থেকে ধীরে ধীরে সোজা নদীর ওপরে নামছে, তারপর হঠাৎ আকাশের দিকে উড়ে মিলিয়ে যায়। আজও এর কোনো নিশ্চিত ব্যাখ্যা পাওয়া যায়নি। এই বছর জুলাই 2025 এক ভয়াবহ বজ্রঝড়ের রাতে আলবার্টার এক গ্রামে মানুষ দেখল আকাশ থেকে নামছে এক নীল আগুনের গোলা। এটা প্রায় 7 মিটার ওপরে ভাসছিল, কোনো শব্দ নেই, শুধু চারপাশ আলোকিত করে চলে যাচ্ছিল নদীর ধার ধরে। বিজ্ঞানীরা বলছেন এটা হয়তো বল লাইটনিং, কিন্তু এমন ভয়ঙ্কর স্থিতিশীল আর দীর্ঘস্থায়ী আলো বিজ্ঞানেও আগে কখনো দেখা যায়নি। কেউ কেউ বলছে এটা হয়তো প্রকৃতির নয়, অন্য কিছুর উপস্থিতি। প্রতি বছর অক্টোবর মাসে মেকং নদীর বুকে দেখা যায় লালচে আগুনের গোলা। হাজার হাজার মানুষ চোখের সামনে দেখে যে জলের নিচ থেকে আগুন উঠে যাচ্ছে আকাশে। স্থানীয়রা একে বলে naga fireball. তাদের বিশ্বাস এটা নদীর নিচে থাকা এক পৌরাণিক সর্পদেব নাগার নিঃশ্বাস। বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন, না কোনো গ্যাস নিঃসরণ, না কোনো জ্বালানি প্রতিক্রিয়া। তবুও প্রতি বছর এই আগুন জ্বলে ওঠে একই রাতে, যেন কেউ নিচ থেকে সিগন্যাল পাঠাচ্ছে পৃথিবীর ওপরে। 2023 সালের আগস্ট, আর্জেন্টাইনার পুয়ের্তো মাদ্রিন উপকূল। একটি জাহাজের অফিসাররা মাঝ সমুদ্রে দেখেন জলের নিচ থেকে উঠে আসছে কমলা রঙের আলো। প্রথমে তারা ভাবেন সাবমেরিন, কিন্তু না, আলো কয়েক সেকেন্ডেই উঠে আকাশে ছড়িয়ে পড়ে। পুরো এক ঘন্টা ধরে এই ঘটনা চলে। ক্যাপ্টেন নিজেই জানান, আমার 20 বছরের সমুদ্র জীবনে এমন কিছু দেখিনি। সেদিনের ভিডিও আজও নৌবাহিনীর রেকর্ডে রহস্য হিসেবেই রয়ে গেছে। একজন ব্যক্তি রাতে নিজের কটেজের বারান্দায় দাঁড়িয়েছিলেন। লেক হিউরনের ওপর হঠাৎ দেখেন একটি উজ্জ্বল গোলক আকাশে ভাসছে। 45 মিনিট ধরে সেটি একই জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কখনো নিভে যাচ্ছে, কখনো জ্বলছে আরও উজ্জ্বলভাবে। তিনি বলেন, আমি বুঝতে পারছিলাম যেন কেউ আমাদের পর্যবেক্ষণ করছে। ভিডিওটি পরে বিশেষজ্ঞরা পরীক্ষা করে দেখেছেন, এটি কোনো বিমান, কোনো ড্রোন নয়। অদ্ভুত কিন্তু বাস্তব।
গত বছর লেক ইরির পাড়ে কয়েকজন মানুষ প্রত্যক্ষ করেন জলের ওপরে ভাসছে এক নিঃশব্দ গোলক। এটি প্রায় ৪৫ মিনিট ধরে স্থির থাকে, তারপর ধীরে ধীরে জলের দিকে নেমে গিয়ে অদৃশ্য হয়ে যায়। অনেকে মনে করেন এটা UFO, কিন্তু স্থানীয় আবহাওয়া দপ্তর জানায় সেই রাতে কোনো বিমান, কোনো আলোক প্রতিফলন ছিল না। তাহলে নদীর বুক থেকে উঠে আসা এই আলো আসলে কি? একটা কথা তুমি খেয়াল করেছ? প্রায় সব ঘটনাই ঘটেছে নদী বা হ্রদের উপরে, যেন জলই কোনো রহস্যময় শক্তির চাবিকাঠি, হয়তো প্রকৃতির গোপন শক্তি, অথবা এমন কেউ যারা আমাদের অজানা এক দুনিয়া থেকে আমাদের দিকে তাকিয়ে আছে। তুমি কি মনে করো, এই আলোগুলো প্রকৃতির খেলা নাকি সত্যিই ভিনগ্রহের নজরদারি? কমেন্টে জানাও, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ সত্যি বলতে এই রহস্য এখনও শেষ হয়নি।